এই সাম্যবাদী উৎকৃষ্ট মন ও মনন থেকেই কবিতার জন্ম হয়। তাই কবিতা লাভ লোকসানের ফসল নয়, কবিতা জীবন সৌকুমার্যের ফসল, একটা সুকুমার বৃত্তি। যদিও ফসল মাত্রই কমোডিটি, দুনিয়া বলবে উপভোগ্য হলে উপভোক্তা নিশ্চয়ই আছে। আসলে সবকিছুকেই পণ্য বানিয়ে ফয়দা তোলার চেষ্টা চালিয়ে চলেছে এক বেনিয়া সম্প্রদায় সারা পৃথিবী জুড়ে। ওদেরই প্রতিষ্ঠিত সুবিধাবাদী দর্শনের রঙিন চশমা পরানো রয়েছে সাধারণ মানুষের চোখে। পৃথিবীতে আজ পর্যন্ত এমন কোনো সত্যিকার কবি জন্মায়নি যাকে অপমানিত হতে হয়নি। ক্ষুধার্ত আন্দোলনের শক্তিশালী কবি শৈলেশ্বর ঘোষ জানিয়েছিলেন একবার এরকম একটা কথা যে কবি শব্দটা বিদ্রোহবাচক। জানিয়েছিলেন, কবি মানে যে বেঁকে বসে। আজ পর্যন্ত কবিতা লিখে ধনী হয়ে গেছেন এমন কবির সন্ধান আমি পাইনি। তবুও অন্যান্য শিল্প মাধ্যমগুলোর মতো প্রতিটি যুগে প্রতিটি কালে কবির মনের তাগিদ থেকেই জন্ম নিয়েছে কবিতাটা। বেঁচে থাকতে ভ্যান গগের তো একটি ছবিও বিক্রি হয়নি, তবুও তিনি এঁকে গেছেন। যে কোনো শিল্প এই তাগিদ থেকেই জন্ম নেয়, কবিতাও এর ব্যতিক্রম নয়। অ্যারিস্টটলের মতে শিল্প হচ্ছে জীবনের অনুকৃতি, আর ম্যাথু আর্নল্ডের মতে সাহিত্য হচ্ছে জীবনের ভাষ্য। আর্টের ব্যাখ্যা করতে গিয়ে নজরুল বলেছেন, আর্টের অর্থ সত্যের প্রকাশ, এক্সিকিউশন অফ ট্রুথ, এবং সত্য মানেই সুন্দর, সত্য ছিল মঙ্গলময়। আর্টকে সৃষ্টি, আনন্দ বা মানুষ এবং প্রকৃতি ইত্যাদি অনেক কিছু বলা যেতে পারে, তবে সত্যের প্রকাশ হচ্ছে এর অন্যতম উদ্দেশ্য। রবীন্দ্রনাথ বলেছেন, সেটা সত্য হোক, শুধু ভঙ্গি দিয়ে যেন না ভোলায় চোখ, সত্য মূল্য না দিয়েই সত্যের খ্যাতি করা চুরি ভালো নয়, ভালো নয়, নকল সে শৌখিন মজদুরি। গোর্কি শিল্প ও শিল্পী সম্বন্ধে অভিমত ব্যক্ত করতে গিয়ে বলেছেন, শিল্পী হচ্ছেন তার দেশের ও তার স্বদেশ ও সমাজের যেন চক্ষু, কর্ণ আর হৃদয়। এক কথায় তার যুগের বাণী বা প্রতিধ্বনি। তিনি যথাসাধ্য সবকিছু জানবেন। অতীতের সঙ্গে তার পরিচয় থাকবে যত বেশি, ততই তিনি নিজের যুগকে ভালোভাবে বুঝতে পারবেন, ততই তিনি তার কালের সার্বজনীন বিপ্লবী রূপে ও কর্তব্যের পরিধি তীব্রভাবে গভীরভাবে উপলব্ধি করতে পারবেন।
জনগণের ইতিহাস তার জানা উচিত। শুধু জানা উচিত বললেই হবে না, তাকে তা জানতেই হবে। রাজনৈতিক ও সামাজিক সমস্যাগুলি সম্পর্কে জনগণের মনোভাব কি তাও তাকে বুঝতে হবে। শিল্পীর দায়িত্ব কর্তব্য সম্বন্ধে রমা রোলা আরো সুন্দর করে বলেছেন, শ্রমিকেরা যে পথ করছে বুদ্ধিজীবীদের তা আলোকিত করতে হবে। তারা দুটি বিভিন্ন মজুরের দল, কিন্তু কাজের লক্ষ্য এক। যে সংগ্রাম আজ নতুন পৃথিবী সৃষ্টি করছে তার মহান যোদ্ধা হওয়ার চাইতে বুদ্ধিজীবীদের আর কোনো বড় কাজ নেই। এসব পথ ধরেই কবিতা কোনো রাজনৈতিক নেতার চিফ স্টান্ট দেওয়া বক্তব্য নয়, কবির হৃদয়ের জারণ, তার জীবন অভিজ্ঞান, পিকুলিয়ার হ্যালুসিনেশন নয়, expression of heart and mind into the society. Vishnudeb বলেছিলেন, কবিতা রচনা আসলে আত্মসচেতন। কবিতা সম্পর্কে বলতে গিয়ে জীবনানন্দ দাশ জানিয়েছিলেন, সত্যিকার কবিতা পড়ে আমাদের কি মনে হয়? মনে হয় এ জিনিস আমারও অভিজ্ঞতায় ছিল, যখন মানুষের ভেতরকার সমস্ত এক্সপ্রেশনগুলো হারিয়ে যাচ্ছে, কবি ইন্টেন্সিভ কেয়ার নিচ্ছে সেরিব্রাল অ্যাটাক হওয়া আমাদের মস্তিষ্কের। ঊনসত্তর সালে স্বদেশ সেনের লেখা একটা কবিতার পংক্তি ভীষণ বলতে ইচ্ছে করছে। পৃথিবীতে তুমি কখনো বলো না জায়গা নেই। কবিদের ম্যাসমারাইজম পাওয়ার থাকে। কবিতা সরোবরের জল, এতে স্নান করলে স্বস্তি মেলে। এই ইটকাঠ লৌহ কপাটের পৃথিবী সুন্দর একটা উদ্যানে পরিণত হয়। অর্থের চেয়ে দারিদ্র, আলোর চেয়ে অন্ধকার কবিদের কল্পনাকে বেশি স্টিমিউলেট করে।